সুগন্ধি পাতা হিসেবে ধনে পাতাকে আমরা বিভিন্ন প্রকার সবজির সাথে রান্নার কাজে যেমন ব্যবহার করি, তেমনি কাঁচা অবস্থায় স্যালাডের সাথেও খাওয়া হয়। বন্ধুরা, আজকে এই ধনে পাতাকে সহজে বিনা রাসায়নিক সারে কিভাবে ছাদ বাগানে চাষ করা যায় সেই ভিডিও দেখিয়েছি। কয়েকটি স্টেপ আমাদের ফলো করলেই খুব সহজেই এইভাবে ধনে পাতা আমরা প্রত্যেকেই করতে পারবো। ধনে পাতা চাষ করার জন্য বীজ আমাদের সংগ্রহ করতে হবে। নিকটবর্তী বাজার থেকে এই বীজকে সংগ্রহ করতে হবে এবং দেখে নিতে হবে বীজগুলি যেন গুণমান সম্পন্ন হয়। এবারে এই বীজগুলিকে আমাদের একটি ছোট পাত্র বা স্টিলের বাটিতে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিন ভিজিয়ে রাখতে হবে। এইভাবে বীজগুলিকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখলে দ্রুত অঙ্কুরিত হবে। আটচল্লিশ ঘন্টা পরে বীজগুলোকে আমরা জল থেকে বের করে নেব এবং একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বীজগুলিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পরেই আমরা বপনের জন্য ব্যবহার করব। বপন করার জন্য আমাদের প্রয়োজন হবে মাটি এবং সামান্য গোবরের সার মিশ্রিত মিডিয়া আর এই রকম থালা জাতীয় পাত্র অথবা টব। আমি পাঁচটি থালা জাতীয় পাত্র নিয়েছি। প্রথমেই পাত্রের নিচের দিকের যে জল নিকাশি ছিদ্র বা ড্রেনেজ হোলগুলো রয়েছে সেগুলো টবের ভাঙা টুকরো দিয়ে ঢেকে দেওয়ার পরে গোবরের সার এবং মাটি মিশ্রিত যে মিডিয়া তৈরি করা ছিল তা দিয়ে ভর্তি করে দিলাম। এইভাবে ভর্তি করে দেওয়ার পর আমাদের কাজ হবে এই টবের মাটিতে বীজ বপন করা। কিভাবে বীজ বপন করতে হবে? আমাদের যে ভেজানো বীজগুলো ছিল সেগুলো ছেঁকে নেওয়ার পরে আমরা এইভাবে হাতের সাহায্যে এবং হাতের আঙুলের সাহায্যে বিশেষ করে ওপরে এইভাবে ছড়িয়ে দেব। তবে ছড়িয়ে দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এক জায়গায় সমস্ত বীজগুলো জমা হয়ে না থাকে। খুব ভালোভাবে সমস্ত জায়গা যাতে কভার করে সেই দিকটা দেখতে হবে। সেইভাবে সমস্ত পাত্রে বীজগুলো ছড়িয়ে দেওয়া হলো। বীজগুলি ছড়িয়ে দেওয়ার পরে তৈরি করা মাটির মিডিয়া ওপর দিয়ে এভাবে দিতে হবে এবং একটি আস্তরণ করে দিতে হবে, অর্থাৎ ওপরে একটি আপার মোস্ট লেয়ার তৈরি করে দিতে হবে এবং প্রত্যেকটি বীজ যাতে মাটির নিচে চাপা পড়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
এইভাবে আমাদের মাটি দিয়ে বীজগুলিকে ঢেকে দেওয়ার পরে সাবধানে ওপরে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন জলের তোড়ে বীজগুলো ওপরে উঠে না আসে। আমরা প্রত্যেকটি পাত্রকে এবারে ছায়াযুক্ত স্থানে অন্তত পাঁচ থেকে ছ দিনের জন্য রেখে দেব। একটি কাজ করলে খুব ভালো হয়, সেটি হলো এই রকম কলা পাতা দিয়ে যদি আমরা প্রত্যেকটি পাত্রকে ঢেকে দিই, খুব দ্রুত অঙ্কুরিত হবে বা জার্মিনেশন ঘটবে। তো এখানে কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। আজ পঁচিশে অক্টোবর। আজকে কলা পাতাগুলিকে তুলে দেখছি প্রত্যেকটি পাত্রের বীজগুলো কিন্তু খুব ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি বীজ অঙ্কুরিত হয়ে ছোট ছোট ধনে গাছের যে চারা গাছ, সেই চারা গাছে পরিণত হয়েছে। তিরিশে অক্টোবর প্রত্যেকটি পাত্রকে আমি সম্পূর্ণ রৌদ্রে রেখে দিলাম। এবারে এই গাছগুলোর আমরা এভাবেই রাখবো এবং সামান্য সামান্য জল সেচ করব। আর এরপরে গাছগুলো যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে তখন আমরা এই গাছে একবার থেকে দুবার সর্ষের খোলের তরল জৈব সার প্রয়োগ করব। ষোলো দিন অতিক্রান্ত হওয়ার পরে আজ পনেরোই নভেম্বর, গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠেছে। এখন আমরা এই গাছগুলিতে একবার বা দুবার সর্ষের খোলের তরল জৈব সার প্রয়োগ করতে পারি। আজ সর্ষের খোলের তরল জৈব সার প্রয়োগ করব যাতে গাছগুলো আরও সুন্দরভাবে বেড়ে ওঠে এবং এই গাছগুলো খাবারের উপযুক্ত হয়। তো বন্ধুরা, এইভাবে খুব সহজ পদ্ধতিতে আমরা প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে বা বাড়ির স্বল্প পরিসর স্থানে টবে ধনেপাতাকে চাষ করতে পারি। সহজ কতগুলো স্টেপ ফলো করে আমরা প্রত্যেকেই এইভাবে বিনা রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই বাড়িতে সহজেই ধনেপাতাকে করতে পারি। দেখতেও যেমন ভালো লাগে, তেমনি এই গাছ থেকে আমরা দুই একটি করে ধনে পাতা নিয়ে আমাদের স্যালাডে ব্যবহার করতে পারি এবং আমাদের নিত্য প্রয়োজনীয় রান্নার কাজে ব্যবহার করতে পারি। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।